মা মা মেল গাকা খাব এই না আজ লonka খাস না ঝাল লাগবে খাস না খাস না আমার কত শুন না আমি খাবার উম করে বাবা ঝাল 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 লেগেছে আমার ঝাল লেগেছে

দেখো বন্ধুরা সাইনাজ আজ মায়ের কথা শুনেনি বলে কি অবস্থা যারা যারা শুননি মায়ের কথা শুনবে সাইনাজ এই দেখ তোর জন্য লেবু এনেছি খেনে লেবু হ্যাঁ আমি লেবু খাবো না আমি তুই লেবু খাবি না কি করা যায় বন্ধুরা চলো আইডিয়া দেখো বন্ধুরা এই কাঠিটা নিয়ে নিয়েছি এবার এই লেবুগুলোকে ললিপপ বানিয়ে নেব এই দেখো ঢুকিয়ে নিয়েছি এবার সাইনাজকে দেওয়া যাক এই সাইনাজ এই দেখতো জন্য ললিপপ এনেছি হ্যাঁ খা কি রে কেমন টেস্টি দেখেছো বন্ধুরা কিভাবে উল্লু বানিয়ে খাবিয়ে দিলাম ললিপপ বলে দেখো কিরকম মজা করে খাচ্ছি এই সাইনা এই দেখ তোর জন্য কত বড় ললিপপ এনেছি

ওরে বাবারে কি টক আর খাব না খাব না খাব না এই সাইনা তুই কি খাচ্ছিসে আমুর কি আমুর দেখি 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 এই সাই যা আমাকে একটা দিবি আমি দেব না কি নিয়ে খাবো কি করা যায় বন্ধুরা আইডিয়া কে আজ উলু বানিয়েই নিয়ে পালি যাব এই সাই সাইনা ওই দে ওই গাছে কি বড় बाघ এসেছে ওই দেখ দেখ দেখতে থাক দেখতে থাক দেখতে থাক দেখতে থাক নিয়ে পালি যাই আমি খাবো দেখতে থাক

পালাই পালাই ওয়াও কুল খাই খাই আমার তো কুল ফেভারিট ওরে বাবার কি ঝাল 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 সাইনা দেবাকে ठोकाले এই সাইনাজ কি খাচ্ছিস রে লেবু খাচ্ছি লেবু গোমলা লেবু আমার তো খুব ফেভারিট এই সাইনাজ আমাকে একটা দিবি নেবে হুম একটু দাও এই নাও হুম আরেকটা দে আরেকটা নেবে হুম यार एक तो दे जो तो ही दे तो तो ही चाहे पूछा चना है ऐ ना तुम्हें सांप नहीं है ना तुम्हें ही खेलना हूँ ऐ ऐ ना है